বন্ধুরা, তোমাদের সাথে রিভিউ করতে যাচ্ছি নাটক লাভিং ফ্রেন্ড। এই নাটকটিতে আছে তোমাদের সকলের পছন্দ Khairul Basar এবং Totini আপুর জুটি। এবং এই নাটকটি হয়েছে আসলে অস্ট্রেলিয়াতে, সিডনিতে হয়েছে এই নাটকটি। সিডনির কিছু বিখ্যাত কিছু জায়গা এখানে দেখানো হয়েছে। এবং এই নাটকটি রিভিউ করা আমার কাছে মনে হয় যে একটু ডিফিকাল্ট, কেননা এই নাটকটি সকল মানুষের জন্য নয়। এই নাটকটি আসলে
যে সকল মানুষরা আসলে একটি বিষয়বস্তুর ডেপথ
চিন্তাশীল বা প্রগতিশীল সে মানুষদের জন্য এই নাটকটি। আমি এটি কেন বললাম, এই নাটকটি না খুব বেশি কালার
না, এই নাটকটি একটু সাদা কালো জীবনযাত্রা বা সাদা কালো বিচার ব্যবস্থা, সেই রিলেটেড হচ্ছে এই নাটকটি। কেন বললাম আমি এই কথাটি? এই নাটকটি নর্মালি আমরা যখন লাভ স্টোরি দেখি, লাভ স্টোরির মধ্যে না
ভালোবাসা বা দুদিক থেকে ভালোবাসা, সামান্য একটু ঝগড়াঝাটি আবার খুব সুন্দর করে মিল হয়ে যাওয়া, এই ব্যাপারগুলো আমরা খুব দেখতে পাই, যেটা কিনা মানে বাস্তব জীবনের সাথে না মানে খুব একটা মিল খায় না। বাট বাস্তবতা যদি আমরা দেখতে যাই, বাস্তবতার সাথে কিন্তু এই নাটকটির বিশেষ মিল আছে। কেন এই কথাটি বলছি আমি? দেখো, বাস্তবতাটা হচ্ছে কি, তুমি একটা মানুষের সাথে রিয়েলিটি যখন ফেস করতে যাবা, সামনাসামনি যখন রিয়েলিটি ফেস করতে যাবে না, তখন তোমার মানে তুমি যখন সোশ্যাল মিডিয়াতে যেভাবে আসলে পারফর্ম করো, যেভাবে কথা বলো, সেটা থেকে না তুমি একটা ভিন্ন মানুষ হয়ে যাবা। যখন তোমার চোখে চোখে তোমার চোখের দিকে অন্য আরেকজনের চোখ পড়ে যাবে, তোমার চোখের ভাষাটা কিন্তু তোমার মনের ভাষাটাকে বুঝিয়ে দিবে। মানে আসলে মানুষের এক্সপ্রেশনটা বোঝার জন্য তার ফেস বা চোখের ভাষাটা বোঝা এনাফ। এই নাটকটিতে আসলে একটি বাস্তবতা, আমরা আসলে সোশ্যাল মিডিয়াতে না একটি মানুষের সাথে যখন কথা বলি, সেই মানুষটিকে নিয়ে আমরা অনেক চিন্তা চেতনা, তাকে নিয়ে কিন্তু জীবন গড়ার স্বপ্ন দেখি, তাকে নিয়ে অনেক দূর এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখি, তাকে নিয়ে সংসার করার চিন্তা করি, সকল চিন্তাগুলো তার কেন্দ্রিক হয়ে যায়।
তুলে ধরেছে।
কিন্তু বাস্তবতাটি হচ্ছে সোশ্যাল মিডিয়া বা ফোনে কথা বলা এবং রিয়েলিটি ফেস করা, সামনাসামনি কারোর সামনে এসে হাজির হওয়া, হাজির হওয়ার পর যে তাকে তোমার কীরকম লাগবে, কারণ হচ্ছে তোমার চিন্তার জগতে তাকে কিন্তু তুমি একটা স্থান দিয়ে দিয়েছো। কিন্তু যেটা হয় যে এখানে Khairul Basar যখন তাকে দেখতে আসে, দেখতে আসার পর তার চিন্তা জগতের সেই যে রূপটি বা রূপকথার রাজকন্যার সাথে এই রাজকন্যার কোনো মিল পায়নি। তো এটি দেখার পরে শুরুতে কিন্তু তার মধ্যে যেটা কিনা রিয়েলিটি, আসলে আমি এই জন্যই বলছি এটা একটা রিয়েলিটি নাটকটি, কারণ যেটা হয় যে আসলে সে যেভাবে চিন্তা করে সেই জিনিসটা কিন্তু বাস্তব চিত্রটি যখন না পায় সে কিন্তু একটু ফ্রাস্ট্রেটেড হয়ে যায়। আর ফ্রাস্ট্রেটেড হয়ে দেখা যায় যে কিছুটা সময় সে ইনডিসিশনে ভোগে যে সে কি করবে, সে কি থাকবে, তার সাথে সময় স্পেন্ড করবে নাকি চলে যাবে, এরকমটি ভাবছিল। সো সাডেনলি তার একটি ব্যাপারে একজন গাইড করলো যে যেহেতু তুমি তার সাথে কোনো কমিটমেন্টে যাওনি, so you can spend the time, like you can spend that whole day, যেন তোমার যেন বোরিং না লাগে আর কি, বিষয়টি হচ্ছে এরকম। সো যেটা হয় যে তার সাথে একটা মুহূর্ত যখন, একটা দিন যখন সে কাটালো, কাটানোর পরে যেটা হলো ব্যাপারটি এরকম যে তুমি একটা মানুষের সাথে যখন তুমি সময় কাটাবা, কাটানোর পরে তুমি বুঝতে পারবা আসলে অ্যাকচুয়ালি যে সিনারিওটা কি, যে এই মানুষটির সাথে তুমি আসলে জীবনটা কাটাতে পারবা কিনা। বা কিছু সময় কাটানোর পর আমরা কিন্তু বুঝতে পারি যে মানুষের নেচারটা কিন্তু বোঝা যায়। সো তার কাছে মনে হচ্ছিল যে যে মানুষটির সাথে প্রথমে দেখার পর তার চলে যেতে ইচ্ছে করছিল, যাওয়ার সময় দেখা যায় যে সে তাকে ছেড়ে যাওয়ার যে শক্তিটা সে পাচ্ছিল না, তাকে সে খুব ভালোবাসার ছলে তাকে আসলে মিস করতে লাগলো এবং সে রিয়েলাইজ করলো যে মেয়েটিকে সে আসলে ভালোবাসে। কিন্তু একটি পর্যায়ে আসে যে মেয়েটি তার থেকে একটু দূরে চলে যায় যে কোনো একটি কারণে। আমি তোমাকে যদি এটা বলি তোমার অনেক টুইস্ট আসলে থাকবে না, but after a long long time তারা দুজনে আবার একসাথে হয়, একটি কর্মস্থলে তাদের আবার একসাথে হতে হয় এবং একসাথে হওয়ার পর তারা ওই যে একটি দিন, যে দিনটি তারা একসাথে পাস করেছিল, যে দিনটি তাদের খুব স্পেশাল ডে, সে দিনটির কথা কিন্তু তার আবার মনে পড়লো এবং তারা দুইজন একসাথে ওই দিনটিতে আবার হারিয়ে গেল এবং নতুন কোনো একটা দিনের জন্য একজন আরেকজনকে জিজ্ঞেস করছিল, আমরা কি এরকমভাবে আর একটি দিন কাটাতে পারি একসাথে। তবে এই নাটকটির বন্ধুরা তোমাদেরকে বলি, এই নাটকটা না আসলে সকলের জন্য নয়, অনেস্টলি স্পিকিং এই নাটকটি সকলের জন্য নয়। অনেক চিন্তাশীল বা ভাবনার জগৎটা যাদের খুব প্রসার প্রগাঢ় তাদের জন্য নাটকটি। তো তোমরা অবশ্যই নাটকটি দেখো, খুবই মার্জিত একটি নাটক। মানে এই নাটকটি আমার প্রচণ্ড ভালো লেগেছে। আমার কাছে মনে হচ্ছে যে এটি একটি বাস্তব জীবনের চিত্রপট এবং এই বাস্তব জীবনের চিত্রপটে খালি রঙিন বা কালারফুলই থাকে না, যেটা কিনা শুধু আমরা নাটকেই দেখতে পাই যে খুবই কালারফুল, এভরিথিং is colourful, কিন্তু বাস্তব জীবন কিন্তু অনেক ক্ষেত্রে সাদা কালো। এবং এই সাদা কালো বাস্তব জীবনের চিত্রপটটাই তুমি এখানে দেখতে পারবে। তোমার অবশ্যই ভালো লাগবে আমি আশা করি। Thank you so much.